রাস্তা নয় যেন নদী অল্প বৃষ্টিতেই জলমক লাইন বাজার সমস্যায় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ দৃশ্যটা দেখলে মনে হতে পারে কোনো নদী বা জলাশয়ে পেরোচ্ছেন সাধারণ মানুষ কিন্তু না এটি কোনো নদী নয় উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার অন্তর্গত দুর্গাপুর লাইন বাজার এলাকার রাস্তা যেটি সামান্য বৃষ্টিতেই কার্যত নদীতে পরিণত হচ্ছে রাস্তার পাশে রয়েছে জাতীয় সড়ক বারো নম্বর এবং কালিয়াগঞ্জ বারুরঘাট সংযোগ সড়ক প্রায় দেড়শো থেকে দুশো মিটার রাস্তা জুড়ে জল জমে থাকে ঘন্টার পর ঘন্টা কখনো বা দিনের পর দিন ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ী থেকে শুরু করে স্কুল পড়ুয়া পথচারী সকলেই স্থানীয় দোকানদারদের অভিযোগ বিডিও থেকে ডেম অফিস বারবার লিখিতভাবে জানিয়েও মিলছে না কোনো স্থায়ী সমাধান অনেক আগে আন্দোলন করেছেন তারা কিন্তু ফলাফল আশ্বাস ছাড়া আর কিছুই নয় স্থানীয় পঞ্চায়েত প্রধান সাতী দাস সরকার অবশ্য জানিয়েছেন এই সমস্যা সম্পর্কে তারা অবগত এবং দ্রুত ব্লক প্রশাসন এবং উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আলোচনা করে একটি বিকল্প সমাধানের পথ খুঁজছেন তবে এলাকার মানুষের দাবি এখানে ড্রেন থাকলেও সেগুলি কার্যত জল নিষ্কাশনের কোনো কার্যকর ব্যবস্থা নেই আর তাতেই নাকাল দুর্গাপুরবাসী এখন স্থানীয়দের হুঁশিয়ারি দ্রুত যদি পদক্ষেপ না নেওয়া হয় তবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা দুর্গাপুর লাইন বাজারের এই জলচট সমস্যার স্থায়ী সমাধান কবে হবে সে উত্তর আপাতত সময়ের অপেক্ষায় এটা দীর্ঘদিনের এরকম অবস্থা হয়ে আছে এটা যদি ব্যবস্থা করা হয় তাহলে সাধারণ লোক সাধারণ লোক খুব অসুবিধা হবে সুবিধা হবে আর কি আর দুনিয়ার লোক এদিকে যাতায়াত করে তুলোর টুনুর কালিয়াগঞ্জ সালিয়াগঞ্জ সব লোকের যাতায়াত করে এটা আমাদের মেন রাস্তা ইমিডিয়েট যদি ব্যবস্থা করা হয় তাহলে আমরা খুব উপকৃত হবো এছাড়াও সামান্য বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে প্রচুর পরিমাণে জল জমে যাচ্ছে তো একবার পঞ্চায়েত থেকে রাস্তা পরিষ্কার করেছিল কিন্তু রাস্তা সরি ট্রেন পরিষ্কার করেছিল কিন্তু ড্রেন পরিষ্কার করলে সেই ড্রেনের জলটা যাবে কোথায় সেই পরিকল্পনা মাফিক একটা ব্যবস্থা করতে হবে এটা যদি না করে এই সমস্যা আমাদের চিরদিন থেকে যাবে তো ভালো হয়তো হাঁটু জলে যেতে হয়